আজ অনেক দিন পর অনেক বৃষ্টি হলো, তাই মনে হচ্ছিল কিছু একটা মাখিয়ে খাই। যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। চলে গেলাম চানাচুর মাখাতে, কেননা বৃষ্টির সময় চানাচুর মাখা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আজ আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা চানাচুর মাখা দেখাবো একটা সিক্রেট মশলা দিয়ে। আপনারা যদি এভাবে চানাচুর মাখাটা তৈরি করেন তাহলে আর অন্য কোনোভাবে খেতেই চাইবেন না। এই তো এর জন্য প্রথমে আমি এখানে কিছুটা পেঁয়াজ ও মরিচ কুচি নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম শসা কুচি, আর তারপরেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো কুচি। আর এই যে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লেবু কুচানো, আর তারপরে কিছুটা পরিমাণে লবণ। এই তো এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবুর রস, আর তারপরেই দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল ছাড়া চানাচুর মাখাটা তো চিন্তাই করা যায় না। সব কিছু দিয়ে আগে ভালো করে এটাকে মেখে নিব, তারপরে এর ভেতরে আমি চানাচুরটা দিয়ে দেব। আর আজ আমি যে চানাচুরটা মাখাবো সেটা হচ্ছে মোটা চানাচুর আর কিছুটা টক মিষ্টি। এই চানাচুরটা মাখিয়ে খেলে ভীষণ ভালো লাগে। অনেকেই আবার চিকন চানাচুরটা মাখিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় এই চানাচুরটা মাখালেই সবথেকে বেশি মজার হয়। এই তো চানাচুরটা এখন কিছু সময় মাখিয়ে নিয়েই তারপরেই এর ভিতরে আমি দিয়ে দেব সেই সিক্রেট মশলাটা। যে মশলাটা আপনি যদি চানাচুরের ভিতরে দেন তাহলে চানাচুরের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর সেই মশলাটা হচ্ছে চটপটির মশলা। অনেকেই জানে না যে মুড়ি মাখার ভিতরে কিন্তু এই চটপটির মশলাটা দেওয়া হয়, আর এ কারণেই স্বাদটা একটু ডিফারেন্ট হয় আর একেবারেই খেতে বাইরের থেকে কেনা চানাচুর বা মুড়ি মাখার মতনই মনে হয়। এর জন্য আমি এর ভিতরে কিছুটা পরিমাণে চটপটির মশলা দিয়ে চানাচুরটা মেখে নিলাম। আর এই তো এখন বৃষ্টি দেখছি আর চানাচুর খাচ্ছি। আপনারা যারা এখনও পর্যন্ত এভাবে চানাচুর মাখাটা ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় এভাবে মাখিয়ে খেয়ে দেখবেন যে খেতে কেমন হয়। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।